ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী। বন্ধুরা, আজ 13ই এপ্রিল 30শে চৈত্র রবিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এই বছরের নীল ষষ্ঠী ব্রত, যাকে আমরা শ্রী শ্রী দেবীর নীল যাত্রাও বলে থাকি। আপনারা অনেকেই হয়তো আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত করেছেন। নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা, আর মা ষষ্ঠী হলেন মহামায়া দুর্গা। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় মূলত শিব পার্বতী তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীল ষষ্ঠীর পূজা করে থাকি। বন্ধুরা, আপনিও যদি নীল ষষ্ঠীর পূজা করে থাকেন তাহলে সবার প্রথমেই আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে সংযম পালন করতে হয়। বলা হয়, যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই নীল ষষ্ঠীর পূজা নাও করতে পারেন, তো কেবলমাত্র এই নীল ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। নীল ষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখা হয়। শিবলিঙ্গে অপরাজিতার মালা পরানোর পর সন্তানের নামে একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করা হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরও এদিন সাবু, ফল ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয়। এমনকি সৈন্ধব লবণ দিয়ে খাবারও খেতে পারেন। মান্যতা আছে, ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। আর নীলের ঘরে বাতি জ্বালানোর পর অবশ্যই একবার হলেও এই ব্রত কথাটি শ্রবণ করতে হয়, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আশা করছি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব ও পার্বতীর তথা হরগৌরীর নীল ষষ্ঠীর ব্রতকথা। বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। তারা যথেষ্ট ধুমধাম সহকারে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের সন্তান একটিও বেঁচে থাকত না। তাদের মনে এই ধারণা হলো যে এই সমস্ত বার ব্রত করে কিছুই লাভ নেই, আসলে সমস্তটাই মিথ্যা, সম্পূর্ণ ভ্রান্ত। তাদের ঠাকুর দেবতার প্রতি বিশ্বাসও চলে যেতে লাগলো। তারা এটা বুঝে উঠতে পারছিল না তাদের সঙ্গে কেন এমনটা হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, আর সেই কারণেই তাদের সঙ্গে এই বিষয়টি বারবার হচ্ছিল। ফলে স্বভাবতই তারা বিষণ্ণ হয়ে পড়ে এবং তারপর তারা স্থির করে যে তারা এই স্থানে আর থাকবে না, বরং দুজনে মিলে দুঃখ না করে তীর্থে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিল।
যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন। এইভাবে নানা তীর্থস্থান দর্শন করতে করতে একদিন তারা কাশী ধামে এসে পৌঁছালেন। সরযূ নদীর তীরে তারা উপস্থিত হলেন। ব্রাহ্মণ তখন বললেন, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করে দিই। বংশ রক্ষার জন্য যখন একটি সন্তানও বেঁচে রইল না, তখন আমাদের বেঁচে থেকে লাভ কি? এই ভেবেই ব্রাহ্মণ ব্রাহ্মণী যখন কাশীর এই সরযূ নদীর তীরে বা গঙ্গার ঘাটে যখন অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করছিল, ঠিক সেই সময় হঠাৎই এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হলো এবং তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, তোরা কাঁদছিস কেন? তখন ব্রাহ্মণী তাকে বলেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা অনেক মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে ও একটি মেয়ে হয়েছিল, কিন্তু সবকটাই মরে গেল। তাই ভাবছি এই যে এই সমস্ত বার ব্রত ঠাকুর দেবতা সমস্ত কিছুই মিথ্যে, আমরা তো কোনো কিছুই বাদ দিইনি, তবে কেন আমাদের সমস্ত সন্তানই মরে গেল? অনেক পুজো করেও কেন ফল মিলল না? তুমিই বলো এখন কি করি? সমস্ত কিছু শুনে বৃদ্ধা তখন বললেন, এই সব কিছুই হয়েছে তোমাদের অহংকারের জন্য। শুধু বার ব্রত পালন করলেই হয় না, ভগবানের উপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে বিনম্র হওয়া চাই, এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে। অথচ তোমরা সদ্যজাতের কান্না শুনে অহংকারে মত্ত হয়ে সবসময় একটা কথা বারবারই বলতে, বাবা আপদ গেলেই বাঁচি, তাই তোমাদের এই অহংকারের জন্যই আজ এই পরিণতি। ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন, কে তুমি মা, বলো কে তুমি? বৃদ্ধা তখন বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। শোন, তোর এই সমস্যার জন্য আমি মুক্তির পথ বলছি। এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পূজা করবি। সংক্রান্তির আগের দিন উপবাস থেকে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, আর তারপর আমাকে প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দেশে ফিরে গেলেন। দেশে ফিরে তারা নীলের দিন খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত পালন করলেন। এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান হলো। মা ষষ্ঠীর কথা মতো সেই সন্তানের আর কোনো অনিষ্ট হলো না। এরপর সেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর অন্যান্য যে সকল সন্তান সন্ততি হলো, তারাও কেউই আর অকালে মারা গেল না। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে সারা জীবন সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলেন। নীলষষ্ঠীর ব্রতের এই মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই তখন এই ব্রত পালন করতে আরম্ভ করল।
বন্ধুরা, তাই এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে ঠাকুর দেবতার পুজো অর্চনা করে মনের মধ্যে কখনোই অহংকার পোষণ করে রাখবেন না, বরং ঈশ্বরের সান্নিধ্যে গেলে আমাদের সর্বদাই বিনয়ী থাকা প্রয়োজন। আর হ্যাঁ, বহু টাকা খরচা করেও বা যে কোনো আড়ম্বরপূর্ণভাবে আপনি হাজার ব্রত পালন করুন না কেন, কিন্তু যদি আপনার মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস না থাকে তাহলে এই সমস্ত ব্রত করে কোনো লাভ নেই। তাই ভগবানের পূজা সর্বদাই করুন পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সঙ্গে। দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করেছিলেন সেই উদ্দেশ্য সফল হবেই হবে। আশা করছি বন্ধুরা এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। তাই বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।